বিয়েবাড়ি যাওয়ার আগে যদি পার্লারে যাওয়ার সময় হাতে একদমই না থাকে, তাহলে এই হেয়ারস্টাইলটা তোমরা নিজেরাই করে নিতে পারবে। তার জন্য শুধু ধৈর্য ধরে দেখতে হবে। এই একটা ভিডিওর মাধ্যমেই আমরা তোমাদেরকে দেখিয়েছি তিন তিনটে হেয়ারস্টাইল। আর এই হেয়ারস্টাইলগুলো তোমরা কীভাবে করবে তার সহজ কয়েকটা প্রসেস শেয়ার করলাম আজ এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে ইন্ট্রোডাকশনটা দিতেই হবে। সো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Moon Arpita চ্যানেলে নতুন একটা হেয়ারস্টাইল ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো অনেক দিন পর তোমাদের সাথে একটা সুন্দর হেয়ারস্টাইল ভিডিও শেয়ার করতে চলেছি। একটা নয়, তিন তিনটে হেয়ারস্টাইল। আর এই তিন তিনটে হেয়ারস্টাইল কীভাবে করবে খুব কম সময়ে সেটাই আজকে দেখাবো তোমাদেরকে এই ভিডিওতে। প্লিজ দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লেগেছে ভিডিওর শেষে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তাহলে চলো ভিডিওটা আমরা শুরু করে ফেলি। প্রথমেই কিন্তু আমি হেয়ারটাকে ভালো করে কম করে নিচ্ছি। তোমরা চাইলে একটু লাইট ক্রিম করতে পারো, আবার চাইলে নাও করতে পারো। ভালো করে কম করে নেওয়ার পর এই প্রসেসটা ভালো করে শিখে নাও। এই যে দেখো, দুটো গার্ডারের মাথায় দুটো ববি পিন দিয়ে আমি কিভাবে একটা পনিটেল বানিয়ে ফেলবো খুব সহজেই। আজকে যেহেতু কোনো ফ্রন্ট হেয়ারস্টাইল তোমাদেরকে দেখাচ্ছি না, তো সেই জন্যই ফ্রন্ট হেয়ারস্টাইলটা আজকের জন্য বিরতি থাক। অন্য একদিন তোমাদেরকে ফ্রন্ট হেয়ারস্টাইল ভালো করে দেখিয়ে দেবো। আর আজকে শুধুমাত্র কয়েকটা বানের ওপর হেয়ারস্টাইল দেখাই, তার জন্য একটা পনিটেল করার প্রয়োজন ছিল। আর এখানে আমি খুব সহজেই পনিটেলটা করে নিয়েছি। এইবার তোমরা বলতে পারো যে আজকে কেন আমি বাড়িতে হেয়ারস্টাইল ভিডিও করছি, তার একটাই কারণ যে আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি খুবই কম চুলে কিভাবে তোমরা একটা বড় বান করতে পারবে এবং সেটা খুব স্টাইলিশও হবে। একটা ট্র্যাডিশনাল বান, একটা পার্টি ওয়্যার বান আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়েছি। তিন তিনটে হেয়ারস্টাইল, কিন্তু তিনটেই পুরো ডিফারেন্ট স্টাইলে। এবার বানটাকে বড় দেখানোর জন্য আমি এখানে একটা ডোনাট ইউজ করেছি। তোমরা চাইলে যে কোনো সাইজের ডোনাট তোমরা ইউজ করতে পারো। আমার মনে হয়েছে এই চুলে এই বানটা আমার জন্য একদম পারফেক্ট, তাই আমি এই ডোনাটটা ইউজ করেছি। এটা একটা মিডিয়াম সাইজের, এর ওপর একটা লার্জও রয়েছে এবং এর নিচে একটা স্মলও রয়েছে। তোমরা তোমাদের সুবিধা মতন ইউজ করতে পারো ডোনাটটা। এরপর দেখো অল্প অল্প করে চুল নিয়ে অল্প অল্প করে চুল নিয়ে আমি কিন্তু করে নিচ্ছি টুইস্ট। তোমরা এখানে হেয়ার স্প্রে ইউজ করতে পারো এটাকে আরও সিকিউর করার জন্য। যেহেতু আমি খুব সহজেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং তোমাদের বাড়িতে কিন্তু হেয়ার স্প্রে সবসময় অ্যাভেলেবেল নাও থাকতে পারে, আর সেই জন্যই আমি আজকে উইদাউট হেয়ার স্প্রে এই হেয়ারস্টাইলটা করে দেখাচ্ছি। তোমরা চাইলে অনায়াসেই কিন্তু এই হেয়ারস্টাইলটা করে ফেলতে পারো। চাইলে তুমি তোমার মাকেও শিখিয়ে দিতে পারো বা বোনকে শিখিয়ে দিতে পারো। বিয়েবাড়ি যাওয়ার আগে ঝুঁকি একদমই পোহাতে হবে না, তোমরা অনায়াসেই এই হেয়ারস্টাইলগুলো করে নিতে পারবে। আর চুল যদি ছোট হয় তাহলে তো কোনো সমস্যাই নেই, সময় বেঁচে যাবে আর তার সাথে সাথে কিন্তু একটা সুন্দর বানও হয়ে যাবে। আর এই হেয়ারস্টাইলটা আমরা অনেক রিসেপশন ব্রাইডদেরকেও করে থাকি। আর যদি তোমরা এখানে রোজ ইউজ না করে গাজরা ইউজ করতে চাও তাহলেও করতে পারো। আর দেখেছো কত কিন্তু অল্প চুলেই আমি কত একটা বড় বান করে ফেললাম। অনেকেই তো রীতিমতন অবাক হয়ে যায় যে কি করে এত সুন্দর একটা বান হয়ে যায়। আর এই বানটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা হেয়ারস্টাইল, মানে এই হেয়ারস্টাইলটা খুবই ট্রেন্ডিং একটা হেয়ারস্টাইল এবং সবার ভীষণ পছন্দের। আমার ক্লায়েন্টদের তো প্রত্যেকে ভীষণ পছন্দ করে এই হেয়ারস্টাইলটা। তাই বেশিরভাগ ক্লায়েন্টেরই ডিমান্ড থাকে একটা মেসি বান করে দাও, ফ্রন্ট মেসির ওপর একটা ব্যাক মেসি বান। কিন্তু আজ যেহেতু ফ্রন্ট হেয়ারস্টাইল তোমাদেরকে দেখাচ্ছি না, তাই শুধুমাত্র ব্যাক হেয়ারস্টাইলেই একটা ব্যাক মেসি দেখালাম। খুব সহজেই কিন্তু করে ফেলেছি। এইবার যেই জায়গাগুলো একটু ফ্রিজিনেস রয়েছে সেগুলো আমি কাটা দিয়ে ভালো করে সিকিওর করে নিচ্ছি। ভালো করে সিকিওর করে নেওয়ার পর আমরা এখানে ইউজ করব কয়েকটা পুঁতি কাটা। আর আমরা যদি এখানে মনে করি পুঁতি কাটা স্কিপ করব, তাহলে আমরা জুঁই ফুলের গাছটাও এখানে ব্যবহার করতে পারি। আমার কাছে এই কয়েকটা ফ্লাওয়ার ছিল, এই ফ্লাওয়ারগুলো কিন্তু আমি পিনের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। বিয়েবাড়ি যাবে ভাবলে এই ফুলগুলো কিন্তু খুব ভালো করে সিকিউর করতে হবে, নাহলে যেতে যেতেই পড়ে যেতে পারে। আমি এখানে ইউপিনের সাহায্যে ভালো করে সিকিউর করে নিয়েছি, কিন্তু এগুলোকে একদম সেট করার জন্য তুমি হালকা করে ববি পিন ইউজ করতে পারো, তাহলে এই ফুলগুলো আর নড়ে চড়ে যাবে না। আর তোমার বিয়েবাড়ি থেকে আসার পর টেনে টেনে খুলতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এটা কিন্তু একটা এক নম্বর হেয়ারস্টাইল। আর সেকেন্ড হেয়ারস্টাইল দেখাবো তোমাদেরকে, তার জন্য তোমরা কিন্তু দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই হেয়ারস্টাইলটা তোমরা শিখতে পারলে কি কেমন লাগলো? অল্প চুলে একটা সুন্দর মেসি বান। আর এই বানটা যদি তোমরা এইরকমভাবে পুরো ফুল দিয়ে রাউন্ড করে কভার করো, তাহলে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। ওই যে বললাম না, কয়েকটা তোমরা পুঁতি কাটা দিয়ে ডেকোরেশন করতে পারো, আদারওয়াইজ যদি তোমরা অন্য কোনো ফুল দিয়ে ডেকোরেশন করো সেটাও করতে পারো। আর এই যে দেখো পুরো বানটা কিন্তু আমার ডান। আর পুঁতি কাটা দেওয়ার পর চুলটা যেন আরও বেশি এক্সক্লুসিভ দেখতে লাগছে। তোমাদের কেমন লাগলো এই হেয়ারস্টাইলটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথম হেয়ারস্টাইলটা ছিল ঠিক এই রকম, আর কমপ্লিট করার পর দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছিল। আর চলো এইবার তাহলে আমরা দেখে নেব আমাদের দ্বিতীয় হেয়ারস্টাইল। দ্বিতীয় হেয়ারস্টাইল দেখার জন্য তোমাদেরকে আরও একটু সময় ধৈর্য ধরতে হবে। তার আগে প্রথম হেয়ারস্টাইলের একটা ফুল কভারেজ ভিডিও তোমার রইল শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা এই হেয়ারস্টাইলটা যে কোনো শাড়ির সাথে তো ক্যারি করতেই পারো, তার সাথে সাথে কিন্তু তোমরা গাউন বা লেহেঙ্গার সাথেও ক্যারি করতে পারো। চলো এবার আমরা শুরু করে দিই দ্বিতীয় হেয়ারস্টাইলটা। খুবই সহজেই কিন্তু আমরা এই হেয়ারস্টাইলটা করে নিতে পারবো। যে ডোনারটা লাগিয়েছিলাম সেই ডোনারটা খুলে নিলাম। এইবার একটা বড় ক্ল্যাচার গোড়াতে লাগিয়ে নিলাম, যেভাবে আমরা ক্ল্যাচার লাগাই। আর একদম নিচের দিকের অংশটাতে একটা গার্ডার লাগিয়ে নেব। যে কোনো কালার গার্ডার লাগালেই হবে, কারণ গার্ডারটা আমাদের কভার হয়ে যাবে, দেখা যাবে না।
আমরা কিন্তু ফ্রেঞ্চ বান আরও অন্য রকম পদ্ধতিতেও করতে পারি। এটা আমরা নট বানও বলি, আবার অনেকে ফ্রেঞ্চ রোলও বলি। যাই হোক, কিন্তু এই ফ্রেঞ্চ রোল করলে দেখতে অনেক সুন্দর লাগে। এইখানে তোমরা দেখছো যেহেতু আমার ক্লিপটা বড় ছিল আর চুলের ভলিউমটা অনেক কম ছিল, তো সেই জন্য একটু ফেটে যাচ্ছিলো, বাট পুরো কমপ্লিট করা করার পর আর একটুও বোঝা যাবে না, একটু ভালো করে কম করে নিলেই হবে। আর এখানেও সেম কথা, আমি এখানে ফুলগুলো লাগিয়ে দিয়েছিলাম শুধুমাত্র পিনের সাহায্যে। তোমরা কিন্তু এগুলোকে সিকিওর করার জন্য একটা করে ববি পিন ইউজ করবে, আর না হলে বিয়েবাড়িতে যেতে যেতে সব ফুল পড়ে যাবে গাড়িতেই আবার রাস্তাতেই। যদি তোমরা যাও বাইকে করে তাহলে তার কোনো কথাই নেই, রাস্তায় ফুল গড়াগড়ি খাবে। তার থেকে ভালো না সিকিওর করে নেওয়া, একটু সময় নিয়ে ধৈর্য ধরে ফুলগুলোকে ভালো করে সিকিওর করে নিও। দেখলে দু মিনিটও লাগলো না, কত সহজে আর কম সময়ে কিন্তু এই হেয়ারস্টাইলটা কমপ্লিট করে নিলাম আমরা। খুব এলিগেন্টও লাগবে আর দেখতে অনেক সুন্দরও লাগবে। পার্টি হেয়ারস্টাইল হিসেবে এটা একদম পারফেক্ট। আমার কাছে তো অনেক ক্লায়েন্টরা চায় যারা পার্টিতে যাবে খুব সিম্পল একটা হেয়ারস্টাইল, তাদেরকে আমি অনায়াসে এই হেয়ারস্টাইলটা করে দিই। অনেক সময় ফ্লাওয়ার পাই না, তাদের কাছে যা যা অ্যাক্সেসরিজ থাকে সেগুলো দিই ডেকোরেশন করে দিই পুরো চুলে। যাই হোক, আজকের এই সেকেন্ড হেয়ারস্টাইলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। চলো এইবার দেখে নিই একটা থার্ড হেয়ারস্টাইল। থার্ড হেয়ারস্টাইলটা একটা ট্র্যাডিশনাল বানের ওপর, যেটা তোমরা বেনারসি বা যে কোনো ট্র্যাডিশনাল লুকের সাথে অনায়াসে করে ফেলতে পারবে। চলো দেখে নিই খুব সহজেই আমরা এই হেয়ারস্টাইলটা কীভাবে করে ফেলবো। আবার এখানে আমরা ডোনাট ইউজ করেছি, আর ডোনাটটা ঠিক মিডিয়াম সাইজের। তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে তোমরা তোমাদের পছন্দের মতো ডোনাট এখানে ইউজ করতে পারো। আর এখানে ডোনাট ইউজ করে একটা টু পার্টের বান করে নিলাম, যেভাবে আমরা রোল বান করি। রোল খোপার জন্য যেভাবে আমরা রাউন্ড করে করে আমরা চুলগুলোকে সেকশন করে নিই সেইভাবেই কিন্তু করে নিয়েছি। তারপর এইভাবে দু সাইড থেকে হেয়ার পিন দিয়ে লাগিয়ে নিলাম। খুব সহজেই কিন্তু দেখো একটা সুন্দর বান হয়ে গেল। এইবার এই বানটাকে আমি একটু যদি প্রমিনেন্ট করতে চাই তাহলে একটু হেয়ার স্প্রে ইউজ করব। দেখলে কীরকম ফ্রিজি হয়ে রয়েছে, তাই এখানে আমি একটা হালকা ভলিউমের হেয়ার স্প্রে ইউজ করছি। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। যদি তোমরা বাড়িতে করো এই রকম বানগুলো, তোমরা হেয়ার স্প্রে নাও ইউজ করতে পারো। চলো এইবার আমরা এই ফুলগুলো লাগিয়ে ফেলি। এইভাবে ফুলগুলো লাগালে কিন্তু হবে না, তার জন্য আমাদেরকে এইভাবে পিনে করে লাগাতে হবে। আর এই ফুলগুলো যেহেতু অনেক ছোট ছোট ছিল, আমি ছোট ছোট পিন দিয়ে সিকিওর করে নিয়েছি এবং খুব সুন্দরভাবে আমি ফ্লাওয়ারগুলো দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। যেহেতু আমার কাছে ফুলগুলো একটু কম ছিল আর ফুলগুলোর সাইজগুলো একটু ছোটো ছিল, সেই জন্য পুরো ভালোভাবে রাউন্ড করে খোপা করতে পারলাম না। তোমরা যদি মনে করো এটা পুরো রাউন্ড করে ভর্তি করে সুন্দর করে কভার করবে, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমার এটা খুব একটা পছন্দ হয়নি, কারণ আমি পছন্দ করি একদম ভর্তি গোলাপের রাউন্ড খোপা, আমার ওটা বেশি ভালো লাগে। আর যেহেতু আমার কাছে এই কটাই ফুল ছিল তাই এটা দিয়েই কোনো রকমভাবে করেছি। তোমরা চাইলে কিন্তু এটা পুরো কভার করে নিও বা আরও একটা করতে পারো। তোমরা চাইলে এটাকে কিন্তু এই বানটা করে তোমরা যে কোনো গাজরা দিয়েও সেট করে নিতে পারো, সেটাও কিন্তু বেনারসি বা ট্র্যাডিশনাল ওয়্যারের সাথে ভীষণ ভালো যায়। আর আমরা বিয়েবাড়ি যাওয়ার জন্য ট্র্যাডিশনাল ওয়্যারটাকে কিন্তু বেশি পরিমাণে পছন্দ করি। আজকে টোটাল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।